কলাতিয়া আসছি, খামারে আসছি, আর এই যে আম কিছু পারছি, আরো কিছু পারবো। কি করো আব্বা?
আমি এটার এটা একই, সেইটাই হলো আলাদা
হ্যাঁ, ও আরো কিছু পারেন?
নাই তো এখন এটা
ও আচ্ছা,
ওই যে একটা আছে খালি।
থাক, ওখানে যাওয়া লাগবে। ওই মাশাল্লাহ মাশাল্লাহ, এটা বোধহয় আমাদের শেষ পাড়া আর কি। আম আম্রপালি সবার লাস্টে আসছে। ও কাকা, এই যে গরুর ঘরের সামনেরটা পেরে ফেলেন,
হ্যাঁ
এটাও মনে হয়
শুধু দুধ করে গেল
এটা ল্যাংরাম। হ্যাঁ, আসার পরে দেখি যে লুলুর একেবারে ওলান দুধ ফেটে যেতেছে। ওর বাচ্চা এখনো ওর বাচ্চাটা দুধ ছাড়ায় নাই, ওটা এখনো ও দুধ খায়, কেন খায় জানি না, এটা এখনো হিটেও আসে না। তো হিটে আনার জন্য অনেকে বলছিল যে এডি থ্রি দিতে আর কাঁচা ডিম খাওয়াইতে, কিন্তু এখনো কোনোটাই করা হয়নি, বাট করে ফেলবো দু একদিনের মধ্যে। দেখেন অবস্থা, ওর বাচ্চারই এখন হিটে আসার সময় হয়ে গেছে, কিন্তু ও এখনো দুধ খায়। কিন্তু এখনো দুধ খাওয়ার পরে ও যেহেতু ঘাস খায়, দুধ তো আর অত খাইতে পারে না, এটার এবারে জানা তা হ্যাঁ রে।
এটা দে
তো কাকাকে বললাম যে দুধটা দহন করে দিতে,
এরা যাইবো।
তাহলে এমনিও বাচ্চাটা কষ্ট পাইতেছে। আর একটু কাছে নিয়ে নেন মুখ, কই আসে না তো।
পাঁচের ট্যাঙ্কি ধরে লইলে সে
এর আগেও একবার না দুইছিলাম, তখন তো দেখলাম যে
ছাগলের
বাচ্চাটা ঠিক মতো না খাই।
কিন্তু আমি এলাই তিন পাখির এলছিলাম।
তিন পা মানে প্রায় সেভেন ফিফটি এম এল আর কি একবারে পাইছিলাম, কিন্তু এখন তো মানে যতটুকু ফুলা ওই পরিমাণে দুধ আসতেছে না। এখন এই যে এবার আবার
হুম
হ্যালো
এই যে এতক্ষণে ছাগলের দুধ কিন্তু মানে ভেষজ উপাদান, কাইন্ড অফ ভেষজ গুণাগুণ আছে আর কি, শ্বাসকষ্টের জন্য ভালো, তারপরে বাচ্চাদের জন্য ভালো।
ফাও আঙ্গাই দিন মামা, আনে এটা দড় ফাও আঙ্গাই ধরুন, আনে কাকা দুধটা টান দে।
দাঁড়ান, এই যে অল্প আধা পোয়া মনে হয় দুধ পাইছি, বাট তাও ভালো, বাচ্চাটা কষ্ট পাইতেছিল, দেখি আমার ছেলেরে দিতে পারি কিনা। আসসালামু আলাইকুম, welcome to Purbasha agro. এখন ঘটনা যেটা হয়েছে, গরু তো নাই, এখন খালি ঘরে আর কত ভিডিও দিব, মানে কন্টেন্টের অভাবে পড়ছি, এই জন্য ভিডিও করা হয় না। মানে সেকেন্ড যেটা কারণ ভিডিও দিচ্ছি না, আমার যে বড় চাচা উনি একটু সিক ছিলেন মাঝখানে, এখনও সিক, হাসপাতালে অ্যাডমিটেড। তো মানে আপনাদের সাথে শেয়ার করি আর কি এমনি। তো বড় চাচার হচ্ছে শুধু একটা মাত্র, মানে আমার একটাই বোন, আর আমি হচ্ছে আমার বাবার একটাই ছেলে। তো যেহেতু আমার একটাই বোন, মানে আমি কাইন্ড অফ ওনার ছেলের মতোই, তো মোটামুটি সব দায়িত্ব আমারই। ওই হসপিটালে দৌড়ানো টোড়ানো করছি কয়েকদিন, এজন্য ব্যস্ত ছিলাম আর কি। তো এই ছিল, মানে এই কারণে আর কি ভিডিও দেওয়া হয় না, আর কন্টেন্টের অভাব তো আছেই। তো আজকে অনেকদিন পরে আসছি, কাকা আসছে প্রায় ওয়ান উইক হয়ে গেছে। আমি এই এক সপ্তাহ ধরে খামারেই আসতে পারিনি। আজকে এই যে ঈদের পরে যাওয়ার পরে কাকার সাথে এই প্রথম দেখা হয়েছে, আমি এক সপ্তাহ আসতে পারি নাই। তো পরে কাকা ঈদ কেমন কাটাইলেন?
ভালো।
বাড়িতে সব ঠিক আছে?
হ্যাঁ,
আর ইয়ে আপনার শরীর কেমন?
শরীর সুস্থই আছে, তো কিছু সমস্যা আছে শরীরে,
সবাই আপনার কথা জানতে চায় এই জন্য। ওই তো কাকারে ডাক্তার দেখাইতে হবে। আর হচ্ছে যেটা কাকি বোধহয় কি করে জানি ব্যথা পাইছিল,
ওই জন্য পড়েছে গরু
পরে গিয়ে ব্যথা পাইছিল আর কি। তারপরে এখন কন আপনি এই যে গোয়াল ঘর যে খালি কেমন লাগে?
ভালো লাগে না তো।
না ওই যে সবাই সাইক্লোন, তারপরে আপনার লাচ্ছির কথা বলে আর কি।
ও
তো পরে সবাই জিজ্ঞেস করতেছিল যে কাকার আসলে কেমন লাগে, আপনিই তো পালছেন গরু।
না ভালো লাগে না তো গলি, আর তো পড়া পড়া লাগে না গলির মধ্যে।
এজন্য আমরা যত তাড়াতাড়ি পারি আমরা গরু কিনবো, আর দেখি কি করে, এখনো প্ল্যান ট্যান করি নাই। তো কাকা এগুলা আমাদের এখানে কিছু ময়লা টয়লা আছে, গরু থাকলে এগুলা পরিষ্কার করা যায় না, ওই যে মাশাল্লাহ লেখাগুলা এগুলা সব কালকে ওই ঝুল ঝাড়ু দিয়ে ঝুলটাই না পর পানি মেরে দিন, ঠিক আছে। আর এইটা কি করবো দেখেন, এখানে এই সাইডের যে ঢালটা এটা আসলে আমরা পরে দিছিলাম, তো আজকে আমি এসে দেখি এটা যে অনেকদিন শুকনা অবস্থাতে, এই যে দেখেন কেমন করে। এটা যেটা ভাবছি কাকা, এখান দিয়ে এই যে দেখেন ফুটা হইছে না, ও না এটার তো ইয়া নাই, ড্রিল মেশিন দিয়ে ফুটা করে এটার ভিতরে সিমেন্ট ঢুকাই দিলে কি হয়?
না না ওই তো না, এটা ভাঙ্গে ভেঙে যাবো। গরু যখন আইব পাড়া দিব আস্তে আস্তে যাবো।
আচ্ছা দেখি যতদিন যাওয়া যায়, নাইলে অন্য বুদ্ধিকরণ লাগবো। আপনি বুদ্ধি করেন কিছু? কোনো বুদ্ধি নাই।
এটার বুদ্ধি নাই তো, এটা তো মানে আগে যে দিছে তারা সিমেন্টটা যে পরিমাণে দিছে ওই পরিমাণে সিমেন্টে কাম করতেছেন।
হুম, এদিক দিয়ে সমস্যা নাই, এদিকে সমস্যা নাই, বাট এখানে তো পুরা মানে এই মাথা থেকে ওই পর্যন্ত এই অবস্থা।
আচ্ছা যাক,
এই ঢালুটার সামনেই দরকার, কিন্তু তারপরে এটা একটু জিজ্ঞেস করেন কাউকে।
ওটা যে ইটা কম সিমেন্টটা এরা বোধ কম দিছে,
আরে চোর শালারা, এই যে দেখেন কি অবস্থা।
সিমেন্টে সিমেন্টটা ধরছে না,
এই
সিমেন্টটা ধরছে না দেখেই নাহলে বিল্ডিং অত বড় বিল্ডিং করে বেলা জোরালো এলা।
এই যে তারপরে এই যে এই জায়গাগুলা একদম ক্লিন করে ফেলেন, ওই তেনা মেনা খুলে ফেলেন, তারপরে এই যে এগুলো আছে না এগুলা সব খুলে ফেলেন, এই ঝুল টুল একদম ক্লিন করে ফেলেন। মানে গরুর বিজনেস করতে চাইলে সবাই আগে ইনভেস্টমেন্টের বেশিরভাগটাই খরচ করে ফেললে হচ্ছে আপনার ঘর বানাইতে। তা আমি আসলে প্রথম থেকে এটার পিছনে বেশি একটা খরচ করি নাই। মেইন যে বেসিক ইয়াটা ছিল, আগের ভিডিও দেখলে আপনারা বুঝবেন, একুশ বাইশ বাইশ সালের ভিডিও দেখলে যে ঘর কেমন ছিল আর এখন কেমন। আমি যা করছি টুকটুক করে করছি আর কি, অল্প অল্প করে আগাইছি, একবারে প্রথম দিকে অত বেশি খরচে যায় না। আর ঘর ইম্পর্টেন্ট ঠিক আছে, বাট ঘরের থেকে আসলে আরও অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে। তো আমি এটা দিয়ে মনে করেন যে অনেক দিন ধরেই চলতেছে এইভাবে, এটাতে আপাতত হাত দেওয়ার তেমন ইচ্ছা নাই। যেমন এখানে এখন যেটা সংস্কার করা যাইতে পারে সেটা হচ্ছে যে আমার ঘরের হাইটটা কম, এখানে গরম লাগে বেশি, কিন্তু আবার অন্য দিক দিয়ে হিসাব করলে আমার ঘর খোলামেলাও আছে। ধরেন এই সাইডটা পুরা খোলা, ওই সাইডটা আবার বন্ধ, কিন্তু ওখান দিয়ে আবার দেখেন সামনের দিকে বেশি খোলা।
তো মানে চারপাশ দিয়ে খোলামেলা দেখে অত বেশি গরুর কষ্ট হয় না। আমি এখন পর্যন্ত ধরেন যত গরমই হোক গরুকে কখনো আমার ঘরে এই যে সাইক্লোনের মতো গরু বা তুফান ছিল যে বড় অস্ট্রাল, এরা কখনোই গরমের কারণে হাঁপায়নি। আর এই সাইডটা হচ্ছে আমার দক্ষিণ দিক, এখান দিয়ে সবসময় বাতাস পাস হয়, দেখেন এটা একদম খোলা। তো এই আর কি। তো আজকে এখানে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আজকের এই ভিডিও দিয়ে আমি দুই হাজার ছাব্বিশ সিজন শুরু করলাম। সবাই সবাই দোয়া করেন যেন দুই হাজার পঁচিশের মতো ছাব্বিশ সালটাও আমাদের ভালো যায়। পঁচিশ ভালো গেছে, তারপরেও পঁচিশের অনেক আলাপ আলোচনা আছে, এগুলো আমি পরবর্তীতে ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। কি কি প্রতিকূলতা আসছিল, কি কি সমস্যা হয়েছিল, এগুলো বলবো আর কি। তো এমনিতে দুই হাজার পঁচিশ সালে যেটা আমি মনে করি যে অন্যান্য যে কোনো বারের থেকে যেটা সবচেয়ে বেশি পজিটিভ দিক, সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশে আমি কোনো ডাক্তার ডাকি নাই আমার খামারে। আপনার ধরেন এর মানে এই না যে গরু অসুস্থ হয় না, গরু অসুস্থ হয়েছে, ধরেন তিনটা গরুর কিন্তু লাম্পিও হয়েছিল। লাম্পি বলতে ভ্যাকসিন দেওয়া ছিল, তারপরেও হয়েছিল। আসলে ভ্যাকসিন কি কাজে লাগে আমি এখনো জানি না। আরেকটা যেটা ব্যাপার, আমি কিন্তু কোনো গরুকে এফএমডি ভ্যাকসিন দেই নাই এইবার। তো গতবার ভ্যাকসিন দেওয়ার পরেও অনেক গরুতে এফএমডি হয়েছিল, এবার দেই নাই, এবার কোনো গরুতে হয় নাই। তারপরে আপনার লাম্পির যেটা বললাম, আপনার লাম্পি সব ঠিক ছিল, যেই লাম্পি ভ্যাকসিনটা দিছি দেওয়ার পরে তিনটা গরুতে হয়ে গেছে, কাইন্ড অফ তিনটা চারটা করে দাগ হয়েছে। তো এর আগের বার যে সুলতানের হয়েছিল, সুলতানেরটা লেজে হয়েছিল বেশি, এজন্য সুলতান খামার থেকে বিক্রি হয় নাই। তো এবার লেজে হয় নাই, টুকটাক দাগ, মানে একটা বা দুইটা এরকম স্পট হয়েছিল। সেই তিনটা গরু হচ্ছে ভুট্টো, আপনার লালি আর হচ্ছে টমটম, এই তিনটা গরুতে হয়েছিল। তো প্রথমে হয়েছে হচ্ছে লালির, তারপরে ভুট্টোর, তারপরে টমটমের এক একটা দাগ হয়েছে, কালো একটা দাগ হয়ে বসে রয়েছে। তো এগুলো নিয়ে গতবার যখন সুলতানের দাগ উঠছিল তখন আমি কাইন্ড অফ মানে স্ট্রোক করবো এমন অবস্থা টেনশনে। তো এইবার আমি কোনো গায়েই লাগাই নাই। তো ওই দাগ হয়েছে, দাগ হয়ে তেল লাগাইছি, ওই দাগ চলেও গেছে, মানে লোম উঠে গেছে আর কি, তেমন সমস্যা হয় নাই। আর মোটামুটি যেই টুকটাক অসুস্থতা হয়েছে প্রতিবারই আমি মোটামুটি ধরে ফেলতে পারছি এবং আমি নিজের মতো করে মেজ স্টেপ নিয়ে ওটা ঠিক করে ফেলছি। একেবারে আমার এখানে দুই হাজার পঁচিশ সালে দুই দিন ডাক্তার আসছে, একদিন হচ্ছে লাম্পির ভ্যাকসিন দিতে, আরেকদিন হচ্ছে এম অ্যাক্টিন প্লাস দিতে, কৃমিনাশক দিতে। তো এটা আমার এই বছরের একটা পজিটিভ দিক আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল ভিডিও, এটা দিয়ে শুরু হলো আমাদের নতুন সিজন দুই হাজার ছাব্বিশ সাল। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Purbasha Agro-র সাথেই থাকবেন। আর নতুন ভিডিওর জন্য ওয়েট করেন, খুব তাড়াতাড়ি আসছে। খোদা হাফেজ।